যারা জ্যোতিষশাস্ত্র মানেন তারা ঈশ্বরকে অবশ্যই মানেন। যারা জ্যোতিষশাস্ত্র, ভবিষ্যৎ, ভাগ্যটাগ্য মানেন না তাদের বেশিরভাগই ঈশ্বরকেও কিন্তু মানেন না। এ নিয়ে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছি। যদি এই প্রশ্ন আমার অনেক ইউটিউবের বন্ধুদেরই। জ্যোতিষশাস্ত্র অর্থাৎ আগাম ভূত ভবিষ্যৎ সম্বন্ধে একটা আইডিয়া যে শাস্ত্র থেকে পাওয়া যায়, তা হস্তরেখা বিজ্ঞান পামিস্ট্রি হতে পারে, হরস্কোপ হতে পারে, নিউমেরোলজি হতে পারে, আমাদের সিক্স সেন্স হতে পারে, স্বপ্নতত্ত্ব হতে পারে, অনেক কিছু। যেখান থেকে আমরা ভূত ভবিষ্যৎ সম্বন্ধে কোনো একটা আইডিয়া পাবো সেটাই আমাদের জ্যোতিষশাস্ত্র। কারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী? যারা ভবিষ্যৎকে জানার একটা আকাঙ্ক্ষা প্রত্যেকের মনের মধ্যে বদ্ধপরিকর, তারাই জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন। যারা অনেক পথ এগিয়ে গেছেন তারাই জ্যোতিষশাস্ত্র বা ভাগ্যকে বিশ্বাস করেন। আপনি খুব হতদরিদ্র অবস্থার মধ্যে আছেন, কষ্টকর পরিস্থিতিতে আছেন, তবু আপনার মনের মধ্যে এই বাসনা আছে ভালো একদিন অবশ্যই হবে। কবে হবে তার জন্য নিজে অধ্যয়ন করতে পারেন জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিভাগে, বা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে আপনি পরামর্শ নিতেও পারেন। কিন্তু যারা আমরা জ্যোতিষশাস্ত্র ভবিষ্যৎ ভাগ্যকে মানি তারা অবশ্যই মনের মধ্যে এই বাসনা নিয়ে অবশ্যই আছি, ভালো আমাদের একদিন হবেই, সুদিন একদিন আসবেই। তারাই আমরা আবার ঈশ্বরকেও মানি, তারা উপাসনা করি, কেউ কম তো কেউ বেশি। এর মূলে কি কিছু কারণ নেই? একদম ছোট্ট গ্রামীণ উদাহরণ বলে বলি যে আপনি দুশো টাকা কেউ পাবে, রাতে ঘুম ধরছে না, কি করে আমিও তার দুশো টাকাটা শোধ দিব, এ এক আপনি হতে পারেন। আবার একজন এই লোকের ধরুন দু লাখ টাকা পাবে লোক, বা এই চাকরি টাকরি দেওয়ার নাম করে হয়তো দু কোটি টাকা পাবে, কিন্তু তিনি নাকে সর্ষের তেল দিয়ে দিব্যি পরপর ঘুমোচ্ছেন নাক ডেকে। এই আপনি আর সে ভাই দুজনেই তো মানুষ। হয়তো দেখা যাবে আপনি অল্প শিক্ষিত মানুষ, তার ডিগ্রি বিরাট, উচ্চপদস্থ অফিসার, তিনি নাক ডেকে ঘুমোচ্ছেন। এখানে কি কোনো কিছু পার্থক্য নেই? এই যে আপনি দুশো টাকার জন্য ঘুমাতে পারছেন না, কবে শোধ দিবেন, শোধ দিলে আপনি যেন গঙ্গায় স্নান হবে, এই আপনি অনেক পদে গিয়ে তার থেকে যিনি অনেকে অনেক টাকা পাবে তবুও তিনি don't care ঘুমোচ্ছেন।
তিনি ভূত, ভবিষ্যৎ, ভাগ্য, গ্রহ, কর্মফল, ঈশ্বর কেন মানবেন? আপনি মানবেন কারণ আপনার এ জ্ঞান হয়েছে। যদি কেউ হরিদ্বার যায়, যদি কেউ বৃন্দাবন যায়, যদি কেউ কামাখ্যা মন্দির যায়, তাহলে তার অভিজ্ঞতা থাকবে। আপনি কারোর সঙ্গে, আপনি কামাখ্যা মন্দিরে গেছেন ট্রেনে, আপনার সঙ্গে কেউ যাচ্ছে নতুন, সে কিছুই জানে না, যেতে যেতে এই আসামের বিভিন্ন চা বাগান দেখছে, ভালো লাগছে, পাহাড়ে যাচ্ছে, ভালো লাগছে। যখনই ব্রহ্মপুত্র নদ ট্রেন পার হবে তখন আপনি বলবেন, ওরে এবারে কামাখ্যা মন্দিরে আর দেরি নেই। তিনি বলবেন, কেন, কি করে বুঝলে তুমি? বলে, এই যে ব্রহ্মপুত্র নদ, এ পেরালে এবারে নীল পর্বতে ঢুকে যাবে, ফলে আর আমরা খুব তাড়াতাড়ি কামাখ্যা মন্দিরের কাছে চলে যাব। তা তিনিই তো বলবেন না, যিনি গেছেন, যিনি যাননি তিনি শুধু হাঁ করে থাকবেন। তো এই হচ্ছে আমাদের অভিজ্ঞতা। যিনি আজকে ঈশ্বরকে বিশ্বাস করেছেন, আমরা অবশ্যই ডেফিনেটলি আগে আমরা বিশ্বাস করিনি, তা অনেক জন্ম হতে পারে, আগের জন্ম জন্মান্তরে হতে পারে, একদিন অবশ্যই আমরা বিশ্বাসী ছিলাম না, আজকে বিশ্বাসী হয়েছি। কেন এ জ্ঞানে জ্ঞানী, এ জ্ঞান, এই শিক্ষায় শিক্ষিত হয়েছি যে ঈশ্বর বলে কি একজন অবশ্যই আছেন। ততদিন পর্যন্ত আমাদের এই বিশ্বাস আসেনি যতদিন পর্যন্ত ওই রকম আমরা দুশো বা দু লাখ টাকা দু কোটি টাকা লোকের মেরেও ঘুমাচ্ছিলাম। তাহলে তিনি আজকে ঘুমোচ্ছেন, এই জ্ঞান নেই। আপনি ঘুমোতে ধরছেন না দুশো টাকার জন্য, আপনার এই জ্ঞান হয়েছে যে আমাকে এক টাকাও বাকি থাকলে আমাকে অনেক জন্ম জন্মান্তর এই পৃথিবীতে শোধ দিতে আসতে হবে, আমার অনেক লস, আমাকে সে পরম ধামে পরম পিতার কাছে যেতে হবে, আমাকে মুক্ত হতে হবে, আর এই লীলা খেলা ভালো লাগে না। কিন্তু এই স্বাদ পূরণ হতে হতে, অভিজ্ঞ জ্ঞান জ্ঞানী হতে হতে তবে তো এই জায়গায় আসবো আমরা। রতন টাটা চলে গেলেন, তাকে শ্রদ্ধা জানাই। পৃথিবীর শিল্পপতি বা ধনকুবেরের মধ্যে তিনি একজন ছিলেন। কিন্তু যদি আমরা রতন টাটাকে প্রশ্ন করি, মৃত্যুর পরে প্লাঞ্চেট ফ্লাঞ্চেটে এনে যদি প্রশ্ন করা যায় যে আপনি কি নিয়ে গেলেন, তিনি কি বলবেন? আমি কিছু নিয়ে আসিনি। তাহলে সারা জীবন যে আপনি অর্থের পেছনে সময় দিলেন, এটাকে ঠিক? নিশ্চিত তিনি বলবেন না, একটু ঈশ্বরের ভজনা করা উচিত ছিল। তাহলে এই যে আমরা মনস্কামনা পূরণ, আজকে আপনার টাকা নেই, আপনি বলছেন কি করে দু লাখ টাকা হবে, কালকে দু লাখ টাকা হওয়ার পর আপনি বলবেন কি করে দশ লাখ টাকা হবে, তারপরে যখন দশ লাখ টাকা পূরণ হবে আপনি বলবেন তোমার দু কোটি টাকা কবে হবে। এই আমরা আকাঙ্ক্ষা নিয়ে চলছি, কিন্তু এরও একদিন শেষ হবে।
দেখবেন আপনার কিচ্ছু লাভ নেই, বিষয় সম্পত্তি কে ভোগ করবে কোনো জ্ঞান নেই, আপনি নিজে ইতিহাস পাবেন না যে কে করবে, আমি এত প্রচুর করলাম আমার কে ভোগ করবে। তখন আপনার মনে হবে যে বিষয় সম্পত্তি সব নয়, ঈশ্বরই সব। তখন আমরা উচ্চ মার্গে পাড়ি দেব। তখনই আমরা ভবিষ্যৎ জানার আকাঙ্ক্ষা হবে, কবে ভালো হবে, কবে এই দুঃখ কষ্টের শেষ হবে। তখন আমরা খুব ছটপট করব, হয় নিজেরা পড়ব বই, না হলে কোনো জ্যোতিষের কাছে পরামর্শ নেব। এই আশাই যাই আমরা যে ভালো কবে আছে, ভালো তো একদিন আছে, কবে আছে, চাকরি প্রার্থী কবে চাকরি হবে, যিনি হতদরিদ্র ঋণের জর্জরিত কবে ঋণমুক্তি হবে, যিনি আধ্যাত্মিক পথে হাঁটছেন তবে আমার কবে ইষ্ট দর্শন হবে, জ্যোতিষ মশাই একটু বলুন। অর্থাৎ এই যে আমাদের জ্ঞানী অজ্ঞানী, আমরা সবাই জ্ঞানী কিন্তু আমরা সবাই মূর্খ। এ ঠিক বিদ্যে বোঝায় বাবু মশাইয়ের গল্প জানেন, সেই যে কবিতা, মূর্খ মাঝি সঙ্গে নৌকায় যাচ্ছেন বাবু মশাই। নদীতে নৌকায় চড়ার পরেই প্রশ্ন বান শুরু করলেন সেই মাঝিকে, যিনি নিরক্ষর মানুষ। বলছে, ওরে সূর্য কেন উঠে ডোবে, চাঁদ বাড়ে কেন কমে, কেন জোয়ার ভাটা হয়? মাঝি বলে, বাবু আমি তো জানি না। বলে, ওরে তোর পনেরো আনা বৃথা। হেনকালে মাঝ নদীতে উঠল দূরে কালো মেঘ, ঝড় উঠল। মাঝি বাবু মশাইকে বললেন, সাঁতার জানেন? বাবু মশাই বললেন, না। বলে, আপনার তাহলে তো ষোলো আনাই বৃথা, আপনি জলে ডুবে মরবেন। আমি সাঁতার জানি, যাক ওই এক আনাই আমি বেঁচে যাব। অর্থাৎ আমরা এক বিষয়ে বিরাট জ্ঞানী। আপনি বিরাট ইঞ্জিনিয়ার, সঙ্গে সঙ্গে আপনি সমস্ত কিছু একটা প্ল্যান বলে দেবেন, টপ ভিউ, সাইড ভিউ, কোনখানে কি। আচ্ছা, আপনি ডাক্তারের জ্ঞান আছে, এক বিঘা জমিতে কত ধান বীজ লাগবে, কত সার লাগবে, কোন রোগ হলে কোনো ওষুধ দেওয়া হবে, যেটা একজন মূর্খ চাষি গ্রামের জানেন, আপনি জানেন। অর্থাৎ আপনি আপনার ইঞ্জিনিয়ারিংয়ে আপনি একজন জ্ঞানী, কিন্তু চাষির কাছে আপনি মূর্খ, ডাক্তারের কাছে মূর্খ। সেরকম আমরা কোনো এক বিষয়ে জ্ঞানী, অন্য বিষয়ে কিন্তু আমরা মূর্খ। অর্থাৎ আমরা কেউ পূর্ণ জ্ঞানী নই। যখনই আমরা জ্ঞান অর্জন করতে করতে এই অভিজ্ঞতা হবে যে আমি যত জ্ঞানই অর্জন করছি, আমি অন্য কোনো একটা বিষয়ে আমার অভিজ্ঞতা কম হচ্ছে, এ বিষয়টা জানি না। এই যে কিউরিসিটি হতে হতে আমরা পূর্ণ জ্ঞানীর দিকে যাব, তখন আমরা জানবো যে পূর্ণ জ্ঞানী কে আছে, কার কাছ থেকে আমরা এই জ্ঞান পাবো না, ঈশ্বর পূর্ণ জ্ঞানী। তখনই আমরা ঈশ্বরমুখী হব না, তাকে জানলে সমস্ত জানার পরিসমাপ্তি হবে। সেই কিউরিসিটি যখন আমাদের মধ্যে হবে, তখনই আমরা ভবিষ্যৎকে আগাম জানার যে একটা ছটপটানি সৃষ্টি হবে। তারাই আমরা জ্যোতিষীর কাছে যাব যে আমরা আমাদের ভবিষ্যৎ জানার ইচ্ছা আছে, অর্থাৎ এবারে আমাকে জানতে হবে কি করলে আমার কোনটাই খারাপ হচ্ছে, কোথায় আমার বাধা হচ্ছে, আমি কিভাবে এগিয়ে যাব। তাহলে যারা জ্যোতিষশাস্ত্র মানেন, ভবিষ্যৎ ভাগ্য মানেন, তারা এই শিক্ষায় শিক্ষিত যে হ্যাঁ ভবিষ্যৎ বলে কিছু আছে, তাকে আমার পূর্ব পূর্ব জন্মের আগের জন্মের কর্মফলবশত আমি কষ্ট পাচ্ছি, কিন্তু সামনে যে কর্ম, কি কর্ম করলে আমি পরে আর এই কষ্ট পাবো না, সেই পথ জানার জন্য গুরুমুখী, জ্যোতিষীমুখী, পণ্ডিতজিমুখী আমরা হই, সেই আমরা ঈশ্বর ভক্ত হই। কেননা আপনি এটাই জানেন যে ঈশ্বরই সব। এই গ্রহ নক্ষত্র, এই রত্ন, এই কবচ যিনি সৃষ্টি করেছেন তিনি পূর্ণ জ্ঞানী। তিনি আগে থেকে সব সৃষ্টি করেছেন। পৃথিবীর বুকে তামা, লোহা, প্ল্যাটিনাম, সোনা, হিরে, হ্যাঁ, মণিমাণিক্য, সমুদ্রজাত রত্ন, সব তো কেউ না কেউ তো সৃষ্টি করেছেন। এগুলো তো সব কেউ তো এর সৃষ্টির মাস্টার মাইন্ড তো কারো একটা আছেই, আর তিনি হচ্ছেন ঈশ্বর। তাই এ অভিজ্ঞতা যখনই আমাদের জানার ইচ্ছা হয়, জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস আছে, ভূত ভবিষ্যৎ সম্বন্ধে আপনার বিশ্বাস আছে, তখন আপনি এই জ্ঞান, পূর্ণ জ্ঞানীর পথে ঈশ্বরকে আপনি জানতে বাধ্য হন। আমরা শরণাগত হই তাড়াতাড়ি আমাদের এই কর্মক্ষয়কে করার জন্য। আর যারা এই অভিজ্ঞতা বা এই বিশ্বাসে বিশ্বাসী হচ্ছি না, তারা অনেক পিছনে পিছিয়ে আছেন। অনেক জন্মের পর, অনেক সময়ের পর, হয়তো এই জন্মে অনেক সময় পর তার এই অভিজ্ঞতা হবে। তবে একদিন অভিজ্ঞতা হবে, একদিন সবাই ঈশ্বরমুখী হবেন, সবাই জ্যোতিষীকে বিশ্বাস করবেন। ভূত ভবিষ্যৎ বলে একটা কিছু আছে, জন্ম জন্মান্তর বলে কিছু আছে, অবশ্যই বিশ্বাস করবেন। এটা থেকে ঘুঁটে পড়ে গোবর হাঁসার মতো আর কি। ঘুঁটেকে পোড়ানো হচ্ছে, গোবর হাসছে। আরে একদিন ওই গোবরকে কালকে ঘুঁটে দেওয়া হবে, পরশুদিন তাকেও তো পোড়ানো হবে। এটা তার বিশ্বাস মাথায় নেই, তাই জন্য খিলখিল করে হাসছেন, আরে ঘুঁটে পড়ছে দেখো দেখো। আরে তুমি গোবর, তোমাকে একদিন ঘুঁটে দেওয়া হবে, ঘুঁটে করে পোড়ানো হবে। আমরা সবাই ওই জায়গায় যাব। আজকে যিনি দু কোটি টাকা, দু লাখ টাকা লোকের মেরে কি ধার না দিয়ে ঘুমোচ্ছেন, তিনিও আপনার মতো একদিন এই পরিস্থিতি আসবেন। দুশো টাকা ধার থাকলে আপনি ঘুম ধরবেন না, কি করে তার শোধ দিব? শোধ দিলে মনে হবে যেন গঙ্গায় স্নান হলো। তখন আপনি জ্যোতিষ বিশ্বাস করবেন, ভাগ্য বিশ্বাস করবেন, ঈশ্বর বিশ্বাস করবেন। শুধু বিশ্বাস নয়, ষোলো আনা বিশ্বাস করবেন এবং জীবন দিয়ে বিশ্বাস করবেন। তার দিকে এগিয়ে যাওয়ার জন্য পথ খুঁজবেন, হাঁটতে থাকবেন, হাঁটতে হাঁটতে অবশ্যই তাকে একদিন লাভও করবেন। সুতরাং যারা জ্যোতিষশাস্ত্র মানেন তারা বিশ্বাসী একটু ঈশ্বরেরও হন। কেন হন, এই নিয়ে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কারো কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।